সুপ্রভাত বন্ধুরা, আমি পারমিতা আর আমি আবার চলে এসেছি আমার নতুন একটা দিনের সুন্দর একটা দিনলিপি নিয়ে তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করতে, আড্ডা দিতে। আজকে তো Ratha Yatra, তোমাদের সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। আর তোমরা তো জানোই যে যোগু দাদাকে আমি বাড়িতে এনেছি, তো আজকেই যোগু দাদাকে আমার বাড়িতে প্রতিষ্ঠা মানে স্থাপন করব। তো সেই জন্য আমি এখন সকাল সকাল স্নান টান করে আজকে উঠেছি অনেক সকালবেলায়, মানে তিনটের সময়। পুরো ঘরদোর পরিষ্কার করে স্নান টান করে রেডি হয়ে, খুব একটা কিছু রেডি হয়নি, জাস্ট শাড়িটা পরে নিয়েছি, নিয়ে আস্তে আস্তে আমার দেরি হয়ে গেল। এবার ঝটপট এখন আমাকে পুরো সিংহাসন পরিষ্কার করতে হবে। যোগু দাদার জন্য যে আমি জলচৌকি নিয়েছি সেইটাকে স্থাপন করতে হবে। তো চলো, যেরকম যতটা পারবো, আমি জানি না কতটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো, যতটা শেয়ার করতে পারবো তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন ঝটপট কাজে লেগে পড়ি। আমার এদিকের ঠাকুরদেরকে সব গোছানো হলো।
এই জলচৌকিটা আমি অ্যামাজন থেকে নিয়েছি, আমাদের তো খুব ভালো লেগেছে।
এবার
তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের এটা কেমন লেগেছে। আর যদি তোমরাও এটা কিনতে চাও তাহলে আমি অ্যামাজনের লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবার একে একে বলু দাদা, যোগু দাদা এবং আমাদের সুভদ্রা মাকে আমাদের পুজোর স্থানে এনে বসানো হচ্ছে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যং জগন্নাথায় তে নমঃ। Jagannath মহাপ্রভুর অমৃত দর্শনে সবার সকল মঙ্গল হোক প্রার্থনা করি।
এটা পুরোটাই মালা হচ্ছে।
জয় Jagannath, বলরাম সুভদ্রা, প্রণাম নাও প্রভু।
হ্যাঁ।
আচ্ছা, রথযাত্রার দিনে রথ টানা হয় Jagannath মহাপ্রভু তার দাদা বলরাম এবং সুভদ্রা মায়ের সাথে গুন্ডিচা মন্দিরে মাসির বাড়ি যান ঘুরতে। এইটা তো আমরা সবাই জানি, কিন্তু এই যে রথ টানার আক্ষরিক অর্থ কী সেটা কি আমরা জানি? চলো আজকে জেনে নেওয়া যাক এই রথ টানার আক্ষরিক অর্থ কী। রথ মানে শরীর, সারথি মানে মন, রশি মানে ভক্তি, আর যাত্রা মানে আত্মার ঈশ্বরের দিকে এগিয়ে চলা। তাই যখন কেউ রথ টানে সে আসলে নিজের মন আর ভক্তি দিয়ে ঈশ্বরকে নিজের জীবনে টানে। পুরীর রথযাত্রায় বিশ্বাস করা হয় এই একমাত্র দিন যখন ঈশ্বর স্বয়ং জনগণের কাছে আসেন, অর্থাৎ ভক্তের কাছে আসেন, আর আপনি তাকে নিজের হাতে টেনে এনে নিজের আত্মায় স্থাপন করতে পারেন। যে রথের রশিতে একবার হাত রাখে তার জন্ম জন্মান্তরের পাপ ক্ষয় হয়। উল্টো রথের পর Jagannath এই রথ থেকে একবার নেমে গেলে আর ওই রথে ওঠেন না। তখন এই রথ ভেঙে কাঠ পুড়িয়ে ভোগ রান্নার কাজে লাগানো হয়। এর আরও একটি অর্থ হচ্ছে আমাদের এই শরীর, দেহ মন্দির বা রথ, এখান থেকে আত্মাস্বরূপ ঈশ্বর একবার বেরিয়ে গেলে আর এই দেহ মন্দিরে ফেরেন না। তখন এই দেহ মন্দিরকে এই পৃথিবীর সাথে, পঞ্চভূতের সাথে বিলীন হয়ে যেতে হয়।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
চতুর্ভুজ Jagannath কণ্ঠশোভিতকৌস্তভ পদ্মনাভ বেদগর্ভ চন্দ্রসূর্য বিলোচনা Jagannath লোকনাথ নীলাদ্রিশ পরহরি দীনবন্ধু দয়া সিন্ধু কৃপালু জনরক্ষক।
আমাদের পুজো কমপ্লিট হলো, এবার একটু ঠাকুরকে খেতে দিই। ঠাকুরকে একটু খাবারের সময় দিয়ে আমরা একটুখানি এখানে বসি, তারপরে ঠাকুরের খাবার অন্তত পাঁচ দশ মিনিট পরে যাব, গিয়ে সেখান থেকে আমরা প্রসাদ নিয়ে গ্রহণ করব। আজকে আমাদের রথযাত্রা, ছোটোবেলায় তো রথযাত্রা একদম অন্যরকমভাবে আমরা করতাম। আমার বাবা অনেক বড় রথ, তিনতলা রথ আমাদের করে দিয়েছিল, আমি আর বোন এবং পাড়ার প্রায় সব ছেলেপুলেরাই আমাদের ওই রথ ধরেই টানা হতো। এবং সেটা প্রায় ক্লাস এইট নাইন পর্যন্ত আমরা টেনেছি। তারপর থেকে আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো জানোই যে প্রত্যেকটি বাড়িতে বাড়িতেই রথ, ছোট ছোট রথ বাচ্চারা নিয়ে বেরোয়, এবং আমাদের বন্ধুদের মধ্যে রীতিমতো কম্পিটিশন হতো যে কার রথ কত বড়। তো সবচেয়ে বড় আমাদেরই রথ ছিল, আমার আর বোনের রথটাই হচ্ছে সবচেয়ে বড় ছিল। তো তখন মাটির Jagannath দেবকে নিয়ে সাজানো হতো, একসাথে তিনটে পাওয়া যেত। তারপরে নানা আমাদের আলাদা চাই, ওপরের তলায় একজন, নিচে মাঝের তলায় একজন, নিচের তলায় একজন বসবে। এবং রথের দিন আমাদের রথ নিয়ে বেরোনোর পর যারা যারা রথ দর্শন করতো তারা তারা আবার কিছু দক্ষিণা দিত, সেটা নিয়ে আবার আমাদের একটা ফিস্ট মতন হবে, ঠাকুরকে খাবার দেয়া হবে, সেটা সেসব মানে একটা বিশাল রথ মানে বিশাল একটা মজার ব্যাপার ছিল। আমাদের স্কুলের সামনে রথের মেলা বসতো এবং উল্টো রথ অবধি সেই মেলাটা থাকতো। সেই মেলায় প্রত্যেক দিন স্কুলের পর একটুখানি ঘুরে নিয়ে ফেরা, সেখান থেকে টুকটাক জিনিসপত্র কেনা। তো রথের স্মৃতি যত বলবো ততই কম। ছোটবেলা থেকে আমরা জানি রথের মেলা মানেই হচ্ছে আহ জিলিপি আর পাঁপড় ভাজা। তোমরা কখনো গিয়েছো রথের মেলায়?
ওরা ওরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলের বাইরে তো সেহেতু রথের ওই মজাটা ডেফিনেটলি পায়নি। ছোটবেলা থেকে ও প্রতিটি বাড়িতে বাড়ির বাচ্চারা যেরকম রথ নিয়ে বেরোয় বেরোবে। তো এবছর তো আমরা রথটা এইভাবে উদযাপন করলাম, দেখা যাক সামনের বছর আরও কিভাবে যোগু দাদা চায়। আমি বলেইছি এগুলো সব আমাদের ইচ্ছায় হয় না, এগুলো যোগু দাদার ইচ্ছা হয়ে হয়। তো যোগু দাদা যেরকমভাবে চাইবে সেরকমভাবে Ratha Yatra পালন হবে। এবছরের Ratha Yatra তো আমরা এইভাবে পালন করলাম। তো চলো এইবার আমরা একটুখানি রেস্ট নিই, তারপরে ফিরে আসছি। ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এখন সন্ধে দেবো। সরি, মাঝখানে আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, কারণ না প্রচণ্ড টায়ার্ড লাগছিল, তো সেই কারণে একটু ঘুমিয়ে টুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠে তাড়াতাড়ি করে লাঞ্চ করে নিয়ে আর এখন চলে এসেছি সন্ধে দেবো বলে। তো আজকে তো ঠাকুর ভগবানের দিন, আর এদিকে টিভি চলছে, এটাকে বন্ধ করি। তো আজকে তো দেখো যোগু দাদার দিন, আজকে তাই আমি মোটামুটি ব্লগটা ছোটই রাখবো আর যোগু দাদা কেন্দ্রিকই রাখবো। আগামীকাল বিপত্তারিণী পুজোর প্রথম দিন। এখন আমি না খুব কনফিউজড, আমার বাড়িতে মা নর্মালি মঙ্গলবারই করতো, তো আমিও মঙ্গলবারই করা হয়, কিন্তু আবার অভিজিতের তো মঙ্গলবার অফিস আছে, তো মনে হচ্ছে যে এবারে শনিবারটায় যখন পাওয়া যাচ্ছে, আবার দুর্বা কোথায় পাবো সেটা নিয়ে একটু চিন্তা হচ্ছে। দেখি অনলাইনে যদি দুর্বা পাই, আমি এ এনে রেখেই দিয়েছি, ডোরের জন্য ধাগা এনে রেখেই দিয়েছি। তো এবারে যদি দুর্বা পাই তাহলে চেষ্টা করছি যে আগামীকাল যদি করা যায়। তো একটু কনফিউশন আছে, আগামীকালও তার মানে আরেকটা মানে পুজোর ব্যাপার আছেই, বিপত্তারিণী পুজো বলে কথা। তো চলো এখন ছটপট ছটপট সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে ফিরে আসছি।
গতকাল রাতেই এই তোরণের মালাটা খুলে ধুয়ে দিয়েছিলাম, কারণ আম্বাবাচির সময়েও এটা সিংহাসনে লাগানো ছিল বলে। এখন শুকিয়ে গেছে, তাই এখন সুন্দর করে সাজিয়ে দিলাম। যে কোনো ভালো গন্ধ আমাকে ভীষণ অ্যাট্রাক্ট করে, তো এর জন্য বাড়িতে যেতে সবসময় একটা আধ্যাত্মিক পরিবেশ থাকে, তার জন্য আমি অনেক রকমের ধূপ সকাল এবং সন্ধ্যাবেলা জ্বালাই। তার মধ্যে যেমন ব্যাম্বু লেস ধূপ আছে, ব্যাম্বু সহ এই ধূপগুলো আছে যেগুলো চিরাচরিত আমরা ছোটোবেলা থেকে জ্বালিয়ে থাকি। এরপরে হচ্ছে সাম্বারনি এবং এই গিলা ধূপ। এই গিলা ধূপটা অসম্ভব ভালো, যেটা ছোট প্রথমে আমি আগে জ্বালালাম। আচ্ছা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে আমার যোগু দাদাদের সাজ কেমন হয়েছে। আর খুব ভালো লেগেছে যে আজকে সবাইকে আমি একটা করে পদ্ম দিতে পেরেছি। ইদানিংকালে অনলাইনে ফুল পাওয়া যাচ্ছে, তার জন্য পদ্মটা খুব ভালো পাওয়া যাচ্ছে, তো সেটা একটা বড় সুবিধা হয়েছে আমাদের।
জয় Jagannath. এই জাস্ট আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হলো। জয় Jagannath. এই রথ তো এই সন্ধ্যের সময় বের করানো হয়। আমরা বিকেলবেলা থেকে মানে সারা দিন ধরে প্রস্তুতি নিয়ে আমার দাদু আমাদেরকে রথটা সাজিয়ে দিত। আর মোটামুটি এক সপ্তাহ আগে থাকতে ভাবতাম এবারে রথটা কীরম করে সাজানো হবে, যত বাহারি পাতা, ফুলের মালা, দাদু অদ্ভুত সুন্দর রথ সাজিয়ে দিত। আজকে না সেই সমস্ত ছোটোবেলার দিনগুলো এত মনে পড়ছে আমি বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে এক্ষুনি যদি আমার কাছে একটা রথ থাকতো আমি এক্ষুনি রথ নিয়ে বেরিয়ে পড়তাম। মনের মধ্যে না আমরা যতই বড় হয়ে যাই কোথাও সেই ছোটোবেলাটা অবশ্যই ধরাই থাকে। এখন ধরো ছোট্ট পারমিতা আমার মধ্যে এখনও বেঁচে আছে, মানে সেই ছোট্ট পারমিতা এখনও মরে যায়নি। এত রকম জীবনের মানে চড়াই উতরাই দেখা হয়ে গেছে, তারপরেও সে বেঁচেই আছে। আর তো এখন এনাদেরকে সবাইকে সন্ধ্যা দেয়া হয়ে গেছে আর শীতল দেওয়া হয়ে গেছে, তো ওনারা খান দান, আমি একটু টিভি দেখি।
আজকে এই পবিত্র রথযাত্রার দিনে পুরীর Jagannath মন্দিরের অর্থাৎ শ্রীধামের ধ্বজা দেখতে দেখতে আমার ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, খুব ভালো লেগে থাকলে বন্ধুবান্ধব রিলেটিভসদের সাথে শেয়ার করো, আর কমেন্ট করে জানাতে ভুলো না আমাদের ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমাদের আপকামিং ভিডিও সমস্ত নোটিফিকেশনস তোমরা পেয়ে যাবে। আর ব্লগটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সবার আগে নিজেরা ভালো থেকো, কারণ নিজেরা ভালো থাকলে তবেই সবাইকে ভালো রাখা সম্ভব। আজ তাহলে আসি, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরেকটা ব্লগ নিয়ে। Bye bye.